নিজে রুকইয়াহ করার পদ্ধতি। বিসমিল্লাহির রহমানির রহিম। সব প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদের রোগ ব্যাধি থেকে সুস্থতা দানকারী। রুকইয়াহ কি? রুকইয়াহ অর্থ কুরআনের আয়াত ও হাদিসের দোয়া দ্বারা চিকিৎসা করা। এটা কোনো জাদু বা তাবিজ নয়, বরং এটা একেবারে শরীয়তসম্মত চিকিৎসা পদ্ধতি, যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও করেছেন এবং সাহাবাদের শিখিয়েছেন। কখন রুকইয়াহ করা যায়? রুকইয়াহ করা যায় জিন, যাদু বা নজর লাগার আশঙ্কা হলে, মানসিক অস্থিরতা বা দুঃস্বপ্নে কষ্ট পেলে অথবা শারীরিক অসুস্থতায় কোরআনের চিকিৎসা নিতে চাইলে। রুকইয়াহ করার আগে যা মনে রাখতে হবে: সম্পূর্ণভাবে আল্লাহর উপর ভরসা রাখতে হবে। মনে রাখতে হবে সুস্থতা একমাত্র আল্লাহর কাছ থেকেই আসে। মন থেকে পাপ থেকে তওবা করতে হবে। জাদুকর, কবিরাজ বা তাবিজওয়ালার কাছে যাওয়া হারাম। এসব থেকে দূরে থাকতে হবে। রুকইয়াহ করার নিয়মগুলো আমি ধাপে ধাপে বুঝিয়ে দিচ্ছি। প্রথমে অজু করে পরিচ্ছন্ন অবস্থায় বসুন। মন শান্ত রাখুন। মোবাইল বা অন্য কিছু বন্ধ রাখুন। নিয়ত করুন, আমি শুধুমাত্র আল্লাহর সাহায্যে সুস্থ হতে চাই। নিচের সূরাগুলো ধাপে ধাপে পড়ুন, ধীরে ধীরে মনোযোগ দিয়ে। সূরা আল ফাতিহা 7 বার, আয়াতুল কুরসি, সূরা আল বাকারা শেষ 2 আয়াত, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস প্রতিটি 3 বার। এগুলো পড়ার পর আপনার দুই হাতে ফু দিন, তারপর পুরো শরীরে মেখে নিন, মাথা থেকে পা পর্যন্ত। যদি শরীরে ব্যথা বা অস্বস্তি থাকে তাহলে ওই জায়গায় হাত রেখে উল্লেখিত আয়াতগুলো পড়ুন এবং আল্লাহর কাছে দোয়া করুন। হে মানুষের প্রতিপালক, কষ্ট দূর করে দিন, আপনিই শেফা দানকারী, আপনার শেফা ব্যতীত আর কোনো শেফা নেই। এমন শেফা দান করুন যা কোনো রোগের চিহ্ন রাখবে না। কখন রুকইয়াহ করবেন? রুকইয়াহ দিনে একবার করলেই যথেষ্ট। বিশেষ করে ফজরের পর বা রাতে ঘুমানোর আগে করা উত্তম। রুকইয়াহ করার পর আল্লাহর জিকিরে লেগে থাকুন। নিয়মিত নামাজ ও কোরআন তেলাওয়াত করুন। পাপ থেকে দূরে থাকুন আর নিজের জীবনে শান্তি আসবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে শিরিক, জাদু ও নজরের ক্ষতি থেকে রক্ষা করুন। যারা রুকইয়াহ করছেন, আল্লাহ যেন তাদের শেফা দান করেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর Islamic Empire চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।